মোটিভেশনটাই হচ্ছে আসল জিনিস। আপনি নিজে কিভাবে মোটিভেটেড হবেন, নিজের ফোকাস কিভাবে তৈরি করবেন এবং সেই ফোকাসে কিভাবে থাকবেন, এটাই হলো বড় কথা। এবং যারা থাকে তারাই হচ্ছে লিডার, তারাই ভবিষ্যতে লিডার হতে পারে সব ক্ষেত্রে, সব জায়গাতে। সুতরাং আমি যদি ঠিক করি যে আমি এটা করব, হাজার বাধা থাকতে পারে, অনেকে অনেক রকম তাচ্ছিল্য করতে পারে, অনেক কথা বলতে পারে, বাট বাট যদি আপনার ডিসিশনস যদি ঠিক থাকে, তো আমি মনে করি যে আপনি you can win. তো আমরা যখন ডিপিআর করি প্রজেক্টের, অনেক নতুন ডেভেলপার আসেন, কিছু টাকা জড়ো করলেন, ভাবলেন চলুন রিয়েল এস্টেটে ঢেলে দিই, রিয়েল এস্টেট is a খুব ভালো জায়গা যেখানে প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট তোলা যায়, এরকম একটা ধারণা নিয়ে আসেন। তারপর যেটা হয় যে ডিপিআর ঠিক মতো থাকে না, টাকাটাকে নষ্ট করে ফেলে, মার্কেট থেকে টাকা তুলে ফেলে, তারপর পার্টি তার পিছনে ঘুরছে, তার পরিবারকে গালাগালি দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, এটা চলতেই থাকে। এবং এই কারণগুলো হচ্ছে বিশেষ করে যারা আমাদের এই বেঙ্গলি কমিউনিটি আছে তাদের মধ্যেই বেশি হচ্ছে। কেন হড়বড় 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 প্রচুর করে, সময় দিতে হয়, সময়ের সাথে চলতে হয়, মার্কেটকে বুঝতে হয় এবং কাজ কি করে বার করব সেই স্ট্র্যাটেজিটাকে ঠিক করতে হবে। কাজ করতে গেলে আপনার প্রবলেম ফেস করতেই হবে। মিডিওকার সাইজের যারা কোম্পানি তাদের সবচেয়ে বড় যে জ্বালা হচ্ছে রিসোর্স কম, অর্থাৎ অর্থটা হচ্ছে কম। যদি আপনার কাছে অর্থ প্রচুর থাকে তো অনেক কিছু করা সম্ভব হয়, যদি কিন্তু অর্থ যদি আপনার লিমিটেড হয় তাহলে কিন্তু আপনি অনেক রাস্তাই আপনি নির্বাচন করতে পারবেন না। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা কলকাতায় যারা রিয়েল এস্টেট করছেন তাদের ক্ষেত্রে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যে আমি যদি মিস ইউজ করি মানিটাকে, যে যেটার যা প্রাইস তার চেয়ে যদি আমি বেশি দিয়ে ফেলি তাহলেও আপনার ব্যবসা এক্সিস্ট করবে না। এখানে রিয়েল এস্টেটে এটা একটা বড় সমস্যা যে যারা রিয়েল এস্টেট নিয়ে কাজ করছেন আপনারা জানেন যে কিছুদিন আগেই সাত আটখানা গুলি চললো এক ডেভেলপারকে, সেখানে বিহারের জেলে বসে ছক কষা হচ্ছে ডেভেলপারদের কাছ থেকে কে কত কাজ করছে, যে টাকা দাও না হলে তোমাকে গুলি খেতে হবে। অ্যাকচুয়ালি ওকে ভয় দেখানো হলো।
এই একই ভয় হচ্ছে মস্তানরা যেমন দেখাচ্ছে, একই ভয় গভর্নমেন্টের নেতামন্ত্রীরাও দেখাচ্ছে যে কাজ করতে গেলে আমাদের টাকা দিতে হবে। এবং এইগুলো আজকে থেকে নয়, দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখন সেটা আরো বড় আকার নিয়েছে। তার ফলে যেটা হচ্ছে, আমার প্রোডাক্টের প্রাইস মার্কেটে যদি আমি বাড়াই তো আমার প্রোডাক্ট বিক্রি হবে না। আমাকে একটা প্রোডাক্ট রেঞ্জের মধ্যে মানুষের হাতে সেই প্রোডাক্টকে নিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে। এবং আপনাকে এখন মার্কেটে স্টাডি করে যেটা বলছি, মার্কেটের ডিমান্ড আছে, ধরুন রিয়েল এস্টেট, প্রত্যেক মানুষ চাই তার একটা নিজের স্বপ্নের ফ্ল্যাট হোক, বাড়ি হোক, কিন্তু পেইং ক্যাপাসিটি অর্থাৎ পারচেস ক্যাপাসিটি সেটা কমতে থাকছে। এটা ক্যাপিটাল মার্কেটে এটাই সবচেয়ে ক্যারেক্টারিস্টিক বলতে পারেন যে আপনাকে ক্যাপিটাল মার্কেটে টিকে থাকতে গেলে আপনার কোয়ালিটি, কমিউনিকেশনস অ্যান্ড সার্ভিস, এই তিনটেকে আপনাকে মাস্ট করতে হবে। কমিউনিকেশন সবসময় কমিউনিকেট থাকতে হবে ইওর ক্লায়েন্টের সাথে, কি হচ্ছে না হচ্ছে ইনফরমেটিভ হতে হবে। কোয়ালিটি অফ the product, আপনি কি প্রোডাক্ট তৈরি করতে যাচ্ছেন, কেন আপনার কাছে মানুষ আসবে, সামথিং স্পেশাল অ্যান্ড টাইমলি কাজটাকে শেষ করতে হবে। কালকে আমরা আগের ভিডিও যারা দেখেছেন যে জোকাতে কিভাবে বার করা হয়েছে, প্রায় লড়াই করেই বার করা হয়েছে, কিন্তু কিভাবে তার কমিউনিকেশন স্কিলটাকে আমরা ইউজ করেছি সবচেয়ে বেশি, মানুষকে বোঝাবার চেষ্টা, যে অফিসার কাজটা করবে, এদের মধ্যে কর্পোরেশনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের মধ্যে মোটিভেশনের একটা বিশাল অভাব। এবং দীর্ঘদিন এই ইওডিপি যেটা বলা হচ্ছে সেটাকে ঠিকমতো সচল করা হয়নি, এক একজন অফিসারের ঘাড়ে বিস্তর ফাইল জমা হয়ে পড়ে আছে, তাদেরকে কিভাবে পরিচালনা করছে আমাদের কলকাতা কর্পোরেশনের ডিজি, সেই পরিচালনার ঠিকঠাক হচ্ছে না। অর্থাৎ একবার বলছে চলো বাড়ি ভাঙতে যাও, একবার তাকে বলছে কটা বাড়ি বেআইনি হয়েছে তার রিপোর্ট দাও, আবার বলছে প্ল্যান কেস ছাড়ো, যদিও প্ল্যান কেস ছাড়ার কথা উনি বলেন না, ভাঙা বাড়ির বেআইনি বাড়ির কথাই বেশি বলছে। আপাত দৃষ্টিতে যারা সাংবাদিক আছেন, সাংবাদিক বন্ধু আছে, তারা মনে করে বাহ বেআইনি বাড়ি ভেঙে দিচ্ছে, খুব ভালো। প্রশ্ন উঠছে অন্য জায়গায় যে বেআইনি বাড়িগুলো হলো কোথায়, কার নেতৃত্ব হলো? আজকের যিনি ডিজি, কালকে তিনি ডেপুটি ছিলেন, তাহলে হলোটা কি করে? এই যে সমস্যার জ্বর, যে সমস্যার জন্য রেভিনিউ করছে কমছে, কলকাতা কর্পোরেশনে স্যাংশন দিতে পারছে না, সেটা হলো কি করে? কারুর না কারুর আশকারায় তো হয়েছে। এবং এটা ইন্ডিভিজুয়ালি কাউকে বলা যাবে না যে এর জন্য হয়েছে, প্রত্যেকে দায়ী। We are the consultant, আমরাও দায়ী, আমরা জানি সব কোথায় কি হচ্ছে না হচ্ছে, বাট আমরা বলি না।
ঠিক আছে, ও করছে করছে ডিপার্টমেন্ট ধরবে। তো বিষয়টা এই জায়গায় গিয়ে একটা গ্লোবাল আকার ধারণ করেছে বেআইনি সংক্রান্ত বাড়ি, এবং এই বেআইনিটা টোটালটা কন্ট্রোল করে কিছু ক্ষমতাশীল মানুষ, এবং তার ফলে যেটা হয়েছে, কেউ চায় না তার ব্যবসা ক্ষতি করে তার নামে রিপোর্ট করবে, তিনি মহাপুরুষ হবে, এটা কেউ চায় না। এবং তার ফলে যে জায়গায় গিয়ে পৌঁছেছে পুরো সিস্টেমটাকে চোকড করে দিয়েছে। তার মধ্যে থেকেও আমরা কাজ করছি। তার কারণ হচ্ছে মোটিভেশনস। আমরা তিনটে জিনিসকে সবসময় মাথায় রাখি। অনেক সময় লাগে, অনেকে অনেক কথা বলেন, আমরা শুনি, তাকে বোঝাবার চেষ্টা করি যে কেন সময় যাচ্ছে, কেন সময় ব্যয় হচ্ছে। আমরা এই দশটা থেকে শুরু করে কন্টিনিউয়াস সব কটা বলোতে ছুটি, এবং ফাইলসগুলোকে regular hammering process, regular movement করা, ঠিক আছে। অনেক সময় অফিসারদের পাওয়া যায় না, পাওয়া গেলেই তাকে বলা যায় না চলো আমার কাজটা করে যায়, কেন সে একটা মুডে আছে, ঠিক আছে। So everything everything that is the একটা ম্যানেজমেন্টের পার্ট। এবং এই যে আমরা মার্কেটিং করছি বা মার্কেটিং করি, তার বড় বিষয় যেটা হলো যে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে বেআইনি না, নো ইলিগাল। কিন্তু গভর্নমেন্টকেও এগিয়ে আসতে হবে, গভর্নমেন্টকে ইওডিপিটাকে বা পরিকাঠামোকে আরও উন্নত করতে হবে। যে এখানে বেঙ্গলি পিপলদের বা say rather than to say that the not only for the Bengali peoples, I would like to say that the, the those peoples are doing uh, their business in the West Bengal, the government should promote them. Government আমাদের প্রমোট করছে না, ফেসিলিটিস দিচ্ছে না, তাড়াতাড়ি কাজ করাবার জন্য যে পরিকাঠামো দরকার, ম্যান পাওয়ার দরকার, মেশিন দরকার, স্কিল্ড ইঞ্জিনিয়ার দরকার। ইঞ্জিনিয়ার তো স্কিল্ড হয় না, তাকে শেখাতে হবে। সেই জিনিসগুলো আমরা পাচ্ছি না, আর পাচ্ছি না বলেই আমরা পিছিয়ে যাচ্ছি আদার স্টেটের। Corruption is everywhere. আমি বলবো না যে ওয়েস্ট বেঙ্গলে আছে অন্য জায়গায় নেই, সব জায়গায় আছে, কিন্তু কোন কোন সেক্টরটাকে আপনাকে ফাস্ট করতে হবে। ফাস্ট না করলে আমরা ক্যাপিটাল মার্কেটে দাঁড়াতে পারবো না। তো এটাই হচ্ছে মোটিভেশনস যে ইয়েস we exist, আমরা থাকবো। টোয়েন্টি থ্রি ইয়ার্স টোয়েন্টি আমি এই প্রফেশনে এসেছি যেখানে মানুষ লক্ষাধিক টাকা দিয়ে সরকারি চাকরির জন্য দৌড়চ্ছে, আর আমি সরকারি চাকরি ছেড়ে এসে বিজনেস করছি। That is a that is the motivation যে আমার ইঞ্জিনিয়ারিং পড়া থেকেই শুরু থেকে বা যেটা আমার উদ্দেশ্য ছিল যে হ্যাঁ, একটা ইনস্টিটিউশন দাঁড় করাবো, একটা ইন্ডাস্ট্রি দাঁড় করাবো, যাতে আমার পরের প্রজন্ম সেটা করতে পারে, কিছু মানুষ চাকরি পায়, কিছু জব ভ্যালু তৈরি হয়। এটাই হচ্ছে মেন মোটো এবং সেটার জন্যই লড়ে যাচ্ছে। এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সেই কারণেই গভর্নমেন্টকে বারবার বলা যে তোমরা হাতটা বাড়াও, এগিয়ে দাও। করাপশান থাকবে সেটা দেখে নেবো, কোথায় কী করাপশান আছে, কার জন্য কী আটকাচ্ছে সেগুলো বুঝে নেবো, বাট ফাইলকে ছাড়ো, তাড়াতাড়ি কাজ করো, ওই লাল ফিতের বাঁধনটাকে আলগা করো। বাট সেই কারণেই বলছি অনেক নতুন ছেলেমেয়েরা আছে যারা এই ইন্ডাস্ট্রিতে আসছে, প্রথম দিকে গিয়ে ধাক্কা খাচ্ছে, প্ল্যান বেরোচ্ছে না, তার ক্লায়েন্টকে ম্যানেজ করতে পারছে না, ক্লায়েন্ট এসে স্বাভাবিকভাবে যে দুটো পয়সা আপনাকে দেবে সে দুটো কথাও শোনাবে, তো সেটা কিভাবে ম্যানেজ করবে, that is a professional hazard. এবং এই প্রফেশনাল হ্যাজার্ড অনেকেই নিতে পারে না এবং নিতে পারে না বলেই ছিটকে যায় মার্কেট থেকে। সো that's the way, এটাকে কিভাবে কি প্রসেসে আমরা করব। দেড়শোখানা ফাইলের মধ্যে থেকেও ফাইল বার করেছি। It's the communication, মানুষকে বোঝানো, কি করা। এবং শুধু আমার জন্য বলছি না, ফুল সিস্টেম যাতে হয়। আমরা মিডিয়া বন্ধুদের কাছে এটা বারবার অনুরোধ করছি, আপনারা আনুন, কিন্তু একটার পর একটা ন্যাশনাল লেভেলের কর্মকাণ্ড, রেল দুর্ঘটনা, আগুন লেগে যাওয়া, মেডিকেলে আপনার দুর্নীতি, নেট স্লেটে দুর্নীতি। সো that's that's why যেটা হচ্ছে যে এই জোকা বা এই কর্পোরেশনগুলো, যে লোকাল কর্পোরেশনের যে ঘটনাগুলো, সেগুলো মিডিয়াতে আনা যাচ্ছে না। এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার ইউটিউবের মাধ্যম দিয়ে জিনিসগুলোকে বোঝানো, সরকারকে করা, এবং এটাও আপনাদের বলছি, আমি লেগে আছি যে এই জিনিসটাকে মানুষকে তুলে দেওয়া, গভর্নমেন্টের কাছে তোলা। এবং আপনাদের একটা সহযোগিতা দরকার, আপনারা শেয়ার করুন। না হলে প্রবলেম যেটা হচ্ছে, দুটো জিনিস হচ্ছে। একটা হচ্ছে এখানকার ছেলেমেয়েরা ঠিকমতো কাজ করতে পারছেন না, অনেকে মোটিভেটেড থেকে মোটিভেটেড হচ্ছে না, বেরিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাইং ক্যাপাসিটি কমে যাচ্ছে। কেন রিয়েল এস্টেট এমন একটা field, the field for every peoples, they needs a home, every peoples they needs a shelter. So that real estate is a not only for the যে এখান থেকে আপনি টু আর্ন the money সেটাও নয়, আপনি সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, we have a social responsibility to give, to make a good building, to provide a <clears throat> flats, buildings, those peoples uh, they need the uh, shelter.
সো আজকের এইটুকুনি যে মোটিভেশনটাই মানুষের, যে একটা জায়গায় লেগে থাকা, তার প্ল্যানিং করা, স্ট্র্যাটেজি করা এবং টেকনিক্যালি করা, বিজনেসকে মনিটরিং করা, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টকে মনিটরিং করা, তবেই সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে। ওকে, সো আজকে শুরু হলো মর্নিং স্পেল দিয়ে ভিডিও। বিকেলবেলা আবার একটা আসবো, ঠিক রাত্রির দশটা বা একটু রাতের দিকে হয়। তো সমস্ত কর্মকাণ্ড নিয়ে প্রত্যেক দিন আমরা কি করছি, কোন জায়গায় যাচ্ছি, কতটা স্কিল ডেভেলপ করছি, সমস্ত কিছু নিয়ে সরকার। কেন আমরা চাইছি যে একটা ট্রান্সপারেন্সি থাক, মানুষ দেখুক আমরা কি করছি, আমাদের অ্যাক্টিভিটিসটা কি, এই ট্রান্সপারেন্সিটা খুব দরকার। তো আমরা আবার আসবো বিকেলবেলা, দেখা যাক কতটা কি করতে পারি, কি হচ্ছে, কোন জায়গায় কোন সোশ্যাল রেসপন্সিবিলিটি আমাদের যে জায়গাটা আছে কতটা করতে পারি, সেই নিয়ে আমি আসবো। নমস্কার, ভালো থাকবেন।